আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখানে মুরগি কেটে নিচ্ছি। আজকে 20 কেজি পোলাও বিরিয়ানি রান্না হবে। আমি সর্বপ্রথম জীবনে এক পা রান্না করার জন্য ভয় পেতাম যে এক পা পোলাও চাল কীভাবে রান্না করব আমি। তারপর শুরু হলো জীবনে আধা কেজি, 1 কেজি, 2 কেজি। এখন আলহামদুলিল্লাহ আমি 20 কেজি বিরিয়ানিও রান্না করেছি আজকে। তো মানুষ আসলে বলে না, ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, সাহস করলেই অনেক কিছু পারা যায়। তবে আমি সাহসটা করতে চাইনি, আমার খালামণি জোর করে আসলে আমাকে দিয়ে রান্না করেছে যে তুমি পারবা, তুমি চেষ্টা করো, তুমি পারবা। তা আমি বলছি না খালামণি আমি পারবো না, 20 কেজি বিরিয়ানি অনেক, আমার পক্ষে সম্ভব না। তো সে বলছে তুমি ভয় পাও কেন, তুমি পারবা ইনশাল্লাহ। তো খাবারের পরে সবাই বলছে যে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, একদম বাবুর্চির মতো। তো আলহামদুলিল্লাহ। তা আমি খালামণিকেও বলবো যে খালামণি ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আসলে আমার খালামণি সবসময় সে আমাকে সাহস দেয় সব কাজে, যে তুমি চেষ্টা করো, আল্লাহর নাম নিয়ে চেষ্টা করো, ঠিক হয়ে যাবে। তাই দেখেন অনেক কথাই বললাম, আপনার রেসিপিটি একটু ফলো করেন। আসলে এখানে রেসিপি বলার মতো কিছু নেই, সবাই জানেন। তাই আজকে নিজের কিছু ব্যক্তিগত কথা বললাম এখানে। দেখেন আমি সব মশলাই দিয়ে দিয়েছি। আপনারাও চাইলে এভাবে নিজেরা রান্না করে কিছু মানুষকে খাওয়াতে পারেন। দেখেন কালারটা কত মাশাআল্লাহ কত সুন্দর লাগছে না? আসলে জীবনে চেষ্টা করলে অনেক কিছু হয়, আপনারাও চেষ্টা করবেন, দেখবেন পারবেন। আমাকে কয়েকটা আপু কমেন্ট করেছিল, আপু তুমি ইউটিউব চালাও, তুমি কি ধৈর্য আছে? তা আমি সেই আপুদের উদ্দেশ্যে বলছি যে আপু ধৈর্য ছাড়া কোনো কাজ করা যায় না। হ্যাঁ, আমার ধৈর্য খুব কম, আমার মাথাটা খুবই গরম, আমি খুব রাগী একটা মানুষ। কিন্তু আমি ইউটিউবে এসে এত রাগ দেখাতে পারি না, কারণ ইউটিউব জগতে আমাকে ধৈর্য ধরতে হয় অনেক। যেমন সাবস্ক্রাইব মানুষ করে দেয়, আবার নেওয়া যায়, আবার লাইক দেয়, লাইক উঠায় নেওয়া যায়, ভিডিওতে ভিউ আসে না, কত কিছু। কিন্তু আমাকে ধৈর্য ধরতে হয়, কারণ ওই ধৈর্যের জন্য মানে আমি সব কিছুর জন্যই আমাকে খালামণির কথা বলবো, কারণ আমার খালামণি সব কিছুতেই এসে বলে যে তুমি ধৈর্য ধরো, সব কিছু হবে। আমি তো একসময় চেয়েছিলাম ইউটিউব চ্যানেলটা ডিলিট করে দিই, তখন আমার খালামণি বলছে যে না, তুমি ধৈর্য ধরো, দেখবে একদিন ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবে। কথা আছে না, সবুরের ফল মিষ্টি হয়, ধৈর্যের ফল মিষ্টি হয়, সরি।
তো দেখেন, কথা বলতে বলতে আমার বিরিয়ানি রান্না করা শেষ হয়ে গেছে। আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।